Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব আ blood donation camp নিয়ে। Class 11 semester 2, এখানে রাইটিং পোর্শনে তোমাদের লিখতে হবে একটি event report writing, অর্থাৎ একটি ঘটনার উপরে রিপোর্ট লিখতে হবে। এর আগের ভিডিওগুলোতে আমরা মোট 4টি report writing নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পঞ্চম report writing নিয়ে। এর আগে আমরা কি কি আলোচনা করেছি? আমরা আলোচনা করেছি ফেয়ারওয়েল মিটিং নিয়ে, আমরা আলোচনা করেছি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন নিয়ে, ক্লিনিং ড্রাইভ প্রোগ্রাম নিয়ে, এবং আর তারপর আমরা হচ্ছে অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি নিয়েও আলোচনা করেছি। আজকে আমরা blood donation camp নিয়ে, অর্থাৎ স্কুলে যদি একটি blood donation camp হয় এবং সেই রিপোর্ট যদি তোমাকে লিখতে হয় তাহলে তুমি কীভাবে লিখবে? অতি অবশ্যই 75টা শব্দের মধ্যে লিখতে হবে। শুরুতে একটা টাইটেল দেবে, বাই স্টাফ রিপোর্টার লিখবে এবং সোনারপুর অর্থাৎ প্লেস লিখতে হবে, ডেট লিখতে হবে। On December 3rd, 2024, our school's NCC troop organized a blood donation camp. 3রা December 2024 আমাদের স্কুলের এনসিসি ট্রুপ তারা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে। Supervised by a group of experts doctor from Sonarpur Gramin Hospital. Sonarpur গ্রামীণ হাসপাতালের ডক্টরদের, এক্সপার্ট ডক্টরদের মানে অভিজ্ঞ ডাক্তারদের সহযোগিতায়। The event began with motivational lectures highlighting the blood crisis. এই অনুষ্ঠানটির বা ইভেন্টটির সূত্রপাত হয়েছিল মোটিভেশনাল বক্তৃতার মধ্য দিয়ে, যেখানে রক্তের যে সংকট নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল। Many students volunteered as donors. অনেক ছাত্রছাত্রী যারা ছিল তারা ভলান্টিয়ার হিসেবে নিযুক্ত হয়েছিল, স্বেচ্ছাসেবক হিসেবে। Joined by a few teachers, কিছু শিক্ষক শিক্ষিকাও যোগদান করেছিলেন। Who were eager to fulfil their social responsibilities, যারা তাদের সামাজিক কর্তব্য পালনে আগ্রহী ছিলেন। A total of 100 blood units were collected, প্রায় 100 ব্লাড ইউনিট সংগ্রহ করা হয়। Fostering smiles and laughter throughout the morning, পুরো সকালের সেই হাসি খুশি পরিবেশের মধ্য দিয়ে। Donors received a certificate and a tiffin as a token of appreciation for their selfless service. যারা হচ্ছে ডোনর, মানে যারা রক্তদান করেছে, তারা একটা করে সার্টিফিকেট এবং টিফিন তাদেরকে দেওয়া হয়েছিল তাদের এই নিঃস্বার্থ দানের জন্যে। সো যদি blood donation camp নিয়ে কোনো রিপোর্ট আসে 75 ওয়ার্ডের মধ্যে তোমরা এটাকে লিখে দিতে পারো। আশা করি একদম ঠিকঠাকই হবে আর কি। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের রিপোর্ট রাইটিংয়ে।